ও আমার পর্দার আড়ালের মা গো, ও আমার বোন, কোনো মানুষের পর নিন্দা কশিন কালিও করিও না, কোনো মানুষের গীবত করিও না, কোনো মানুষের শিকায়াত করিও না। আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মেসেজ দিয়া দিছেন, আয়ুমবাদান্না ফিল হুতামা, তোমার জন্য হুতামা নামক জাহান্নাম আমি আল্লাহ রেডি কইরা রাইখা দিছি। বলেন না নাউজুবিল্লাহ। এ দুনিয়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন জানা দেন হুতামা নামক জাহান্নাম কেমন, এটার তাফসীর করা লাগবে না। আল্লাহ পাক জানা দেন, ওয়ামা আদরাকা মাল হুতামা। ও বান্দা, আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে জানা দেন, ও পয়গম্বর, হুতামা নামক জাহান্নাম কি আপনি জানেন? আল্লাহ পাক তারপরে বলতেছেন, হুতামা নামক জাহান্নাম কেমন জাহান্নাম? নারুল্লাহিল মুকাদা, যেই আল্লাহ পাকের আগুন, যেই জাহান্নামের মধ্যে আমার আল্লাহ স্বয়ং ওই জাহান্নামের মধ্যে আগুন ধরায়া দিবেন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠিয়েছেন। আমরা অসংখ্য অগণিত গুনাহ করতেছি, আমরা গুনাহকে গুনাহই মনে করতেছি না, ঠিক না? আপনি প্রত্যেকটা মুহূর্তে একটা হারাম কাজ করতেছেন যেটা আল্লাহ পাক নিষেধ করেছেন, এমনকি এটার জন্য আল্লাহ পাক কঠিন আযাবের ব্যবস্থা রেখে দিয়েছেন। সেই কাজটা আপনার এই জবান দিয়ে, আপনার এই মুখ দিয়ে সব সময় বের হতে থাকে, অথচ এটা আপনি গুনাহকে গুনাই মনে করতেছেন না। সেটার নাম হচ্ছে কি ভাই? গীবাত। কি ভাই? গীবাত। মানুষের পরনিন্দা করা, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, মানুষকে হেয়পূর্ণ করা। আজকে সমাজের মধ্যে দেখা যায় চায়ের দোকানে, রাস্তাঘাটে একজন মানুষকে আরেকজন মানুষ কি করতেছেন? হেয়পূর্ণতা করতেছে। অথচ এটা আল্লাহ পাক হারাম করেছেন। কি করেছেন ভাই? হারাম করেছেন। গুনাহ শুধু ছোট গুনাহ না, কবিরা গুনাহ। এই কাজ যারা করে আল্লাহ পাক তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা রেখে দিয়েছেন। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে একটা সূরা নাজিল করে দিয়েছেন। অথচ বড় আফসোস, বড় পরিতাপের বিষয়, আমরা মানুষের পিছনে এবং সামনে যাই পারি না কেন মানুষকে হেয়পূর্ণতা করা, মানুষের গীবত, মানুষের শিকায়েত, আমরা পর নিন্দা, তুচ্ছ তাচ্ছিল্যতা আমরা সব সময় করি। কথা বলেন ঠিক কিনা?
অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা। জিনার চাইতেও মারাত্মক হচ্ছে একটা মানুষ গীবত করতেছে, ওই গীবতের গুনাহ। কেন বলছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এটার একটা কারণ আছে। আমি হাদিস পড়তে গিয়া ব্যাখ্যায় বুঝতে পারলাম যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবত জিনার চাইতেও মারাত্মক কেন বলেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা মানুষ জেনা করেছে, একদিন, দুই দিন, তিন দিন জেনা করেছে, একটা মেয়ের সাথে ব্যভিচার করেছে, সে কোনো এক সময় সে অনুতপ্ত হয়, আমি তো পাপ করেছি, আমি কি করেছি? পাপ করেছি। সে অনুতপ্ত হয়। তো একটা মানুষ অনুতপ্ত হওয়ার পর মালিকের কাছে কি চায়? ক্ষমা চায়। আল্লাহ পাক কি করে দেন? ক্ষমা করে দেন। কিন্তু একজন মানুষ একটা মানুষকে পরনিন্দা করতেছে, গীবত করতেছে, শিকায়াত করতেছে, সামনে পিছনে একটা মানুষের সমালোচনা করতেছে, অথচ এটার দ্বারা ওই মানুষটা অনুতপ্ত কশিন কালো হয় না। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, বুখারীর বর্ণনা, একজন মানুষ মারা গেছে, একজন মানুষ কি গেছে? মারা গেছে। তার শরীরের অংশ থেকে কিছু মাংস আপনাকে রান্না কইরা বুনা কইরা যদি খাইতে দেই, আপনারা কেউ খাবেন? সবাই বলেন, কেউ খাবেন? গীবত এমন একটা মারাত্মক, গীবত এমন একটা মারাত্মক পাপ কাজ যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি কোনো মানুষের পরনিন্দা করে, কোনো মানুষের তুচ্ছ তাচ্ছিল্য করে, আল্লাহর হাবিব বলেন, সে যেন তার মরা ভাইয়ের গোশত চিবায়া চিবায়া খাইতেছে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না। অথচ আমাদের সমাজের মধ্যে আমরা গীবত, শিকায়েত, পরনিন্দা, তুচ্ছ তাচ্ছিল্য আমরা সব সময় করতে থাকি, এটাকে গুনাহকে গুনাই মনে করতেছি। শুধু তাই নয়, দেখেন, গুনাহ দুই প্রকার। গুনাহ কয় প্রকার? দুই প্রকার। আমি সহজ ভাষায় আপনাদেরকে বোঝানোর জন্য বলি, যেই কাজ করলে আমার মালিক খুশি হয় তার দ্বারা কি হয়? সওয়াব হয়। আর যেই কাজ করলে মালিক বেজার হয় সেই কাজ করলে কি হয়? গুনাহ হয়। আমি বোঝানোর জন্য বলতেছি, আল্লাহ পাক বেজার হয় দুই কারণে। কয় কারণে বেজার হয়? কয় কারণে? সবাই বলেন, কয় কারণে?
যেমন আল্লাহ পাকের হক যদি আমরা নষ্ট করি, আল্লাহ পাক বেজার হয়। আল্লাহ পাক কি হয়? বেজার হয়। যেমন নামাজ পড়তেছি, আমরা যদি নামাজ না পড়ি, বেজার হন যিনি তিনি কে? রোজা না রাখলে বেজার হন যিনি তিনি কে? যাকাত না দিলে বেজার হন যিনি তিনি কে? হজ না করলে বেজার হন যিনি তিনি কে? আল্লাহর হুকুম আহকামগুলা যদি আপনি আমি না মানি, তাহলে যিনি বেজার হয় তিনি কে? আল্লাহ বেজার হয়। আবার দেখেন, আল্লাহ পাক আরেকটা কারণে বেজার হয়। আল্লাহ পাকের কোনো মাখলুক, আল্লাহ পাকের কোনো বান্দাকে যদি কোনো বান্দা কষ্ট দেয়, আল্লাহ পাক বেজার হয়। তবে হ্যাঁ, আল্লাহ পাক চাইলে আল্লাহ পাকের হক যদি কোনো বান্দা নষ্ট করে, আল্লাহ পাক চাইলে আল্লাহ পাকের হক যদি কোনো বান্দা কি করে? নষ্ট করে। আপনি নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাত দিলেন না, আল্লাহ পাকের আহকাম হুকুমগুলো আপনি মানলেন না, আল্লাহ পাকের কাছে একদিন ক্ষমা চাইলেন, আয় রব, আয় মালিক, আমি তো গুনাহ করেছি, আমি তো তোমার হুকুমগুলা মানতে পারি নাই, ও মালিক, ও মালিক, তুমি আমাকে মাফ করে দেয়, মাফ করে দাও। আল্লাহ পাক বলেন, ও বান্দা, তুই আমার কাছে ক্ষমা চাইছিস, ও বান্দা, তুই আমার কাছে ক্ষমা চাইছিস, আমি তো রহমান, আমি তো রহিম, আমি তো গফফার। হু আল্লাহ হুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমান আর রহিম আল মালিক আল কুদ্দুস আস সালাম আল মুমিন আল মুহাইমিন আল আজিজ আল জব্বার আল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। ও বান্দা, তুই আমার কাছে ক্ষমা চাইছিস, ও বান্দা, তুমি আমার কাছে ক্ষমা চেয়েছো, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। ও বান্দা, তুমি আমার কাছে ক্ষমা চাইছো, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, আমার হুকুম পালন করো নাই, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ক্ষমা করে দিতে পারি। তবে হ্যাঁ বান্দা, যখন নাকি আমার কোনো মাখলুককে কষ্ট দাও, যখন নাকি আমার কোনো বান্দাকে কষ্ট দাও, আমার কোনো বান্দার ইজ্জতের চাদর নিয়ে যদি টান দাও, ও বান্দা, তুমি শুনে রাখো, যতক্ষণ পর্যন্ত আমার ওই বান্দা তোমাকে ক্ষমা করবে না, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব না। এবার বুঝার বিষয় হচ্ছে, এখন আপনি বলেন, মালিকের কাছে ক্ষমা পাওয়া সবচাইতে সহজ, মালিকের কাছে ক্ষমা চাওয়া সহজ, কিন্তু বান্দার কাছে ক্ষমা পাওয়া কঠিন। আজকে দেখেন, একটা মানুষের ইজ্জত নিয়ে, একটা মানুষের ইজ্জত নিয়ে আপনি আমি টানা হেঁচড়া করতেছি। সমাজের মধ্যে কোনো মানুষ কোনো মানুষের পর নিন্দা, গীবত, শেখায়েত, যদি গীবত শেখায়েত করেন, হয়তোবা মনে করেন সে তো আমার ভাই, সে তো আমার চাচা, সে তো আমার জ্যাডা, আপনি এটা মনে করে আপনি গীবত করতেছেন। আপনি চাচা জ্যাডার দিকে তাকাবেন না, তিনি তো আল্লাহ পাকের বান্দা। তিনি কে?
আল্লাহ পাকের বান্দা। এই দিকে যদি চিন্তা করি, তাহলে আমি আর আপনি কোনোদিন একটা মানুষের গীবত করতে পারি না। আজকে দেখেন, আমি আমাকে দিয়ে উদাহরণ দিই, কেউ কষ্ট পাবেন না, কষ্ট পাইলে মাপ চাই। একজন ইমাম সাহেব অথবা মসজিদের কমিটি যারাই দায়িত্ব পালন করেন, এই দায়িত্বর ভারটা অনেক বেশি, ঠিক না? হয়তোবা মনে করেন যে ইমাম সাহেব নামাজ পড়া, ইমাম সাহেবের চাকরি এমন একটা চাকরি, 30 সেকেন্ডের হিসাব দেওয়া লাগে। 30 সেকেন্ডের কি দেওয়া লাগে? হিসাব দেওয়া লাগে। যেমন ধরেন নামাজ এশারের জামাত 8:30টায়, এশারের জামাত কয়টায়? 8:30টায়। 8:30 বেজে গেছে, ইমাম সাহেব হয়তো বা 30 সেকেন্ড দেরি করছে, হয়তো বা 1 মিনিট দেরি করছে। দেখবেন কিছু কিছু মুসল্লি আছে, ইমাম সাহেব এখনো আইলো না কা, নামতে এত সময় লাগেনি, আছে না নাই? আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে নাই, তবে অনেক মসজিদে পাওয়া যায়। তো মসজিদ ইমাম সাহেব যদি 1 মিনিট দেরি করে, তো ইমাম সাহেব 1 মিনিট দেরি করার কারণে মুসল্লিরা সহ্য করতে পারে না। অনেক সময় দেখা যায় মসজিদ আর মসজিদ থাকে না, মসজিদ বাজার হয়ে যায়, ঠিক না? শুধু তাই নয়, দেখেন কোনো জায়গায় যদি কেউ চাকরি করে, 1 মিনিটের হিসাব কারো কাছে দেওয়া লাগে না, 5 মিনিটের হিসাব কারো কাছে দেওয়া লাগে না, কিন্তু একজন ইমামের চাকরি যদি করে 1 মিনিটের হিসাব মুসল্লিদের কাছে দিতে হয়। যদি না হয়, যদি টাইম টু টাইম পর্যন্ত না আসে, তাহলে দেখবেন ইমাম সাহেবকে নিয়েও সমালোচনা করা দ্বিধাবোধ করে না মুসল্লিরা। কথা বলেন ঠিক কিনা? আমাদের মসজিদে নাই আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, দেখেন একটা মানুষ যখন চাকরি করে, হয়তোবা গার্মেন্টসে হোক অথবা কারিগর ভাই হোক, সপ্তাহ গেলে একদিন ছুটি পায়। কয়দিন? হয়তোবা মাসে যদি একদিন সপ্তাহ গেলে ছুটি পায়, তাহলে মাসে কয়দিন ছুটি পাইল? 4 দিন ছুটি পাইল। একজন ইমাম সাহেব, একজন মুয়াজ্জিন সাহেব, একজন খাদেম সাহেব যদি মাস শেষে 4 দিন অথবা 3 দিন ছুটি কাটায়, তাহলেও সমালোচনার জোয়ার শুরু হয়ে যায়। একটা কারিগর ভাই সপ্তাহ গেলে একদিন ছুটি পায় আর সে একটু ঘোরাফেরা করতে পারে। ইমামতি এমন একটা চাকরি, যেই চাকরি করতে গেলে একদিনের হিসাবও মুসল্লিদের কাছে দেওয়া লাগে, এমনকি 30 সেকেন্ডের হিসাব মুসল্লিদের কাছে দেওয়া লাগে। যদি না হয় সমালোচনার জোয়ার শুরু হয়ে যায়। আপনি যে সমালোচনা করতেছেন, আপনি যে সমালোচনা করতেছেন, গীবত করতেছেন, শেকায়াত করতেছেন, এটার দ্বারা আপনার সওয়াব হচ্ছে না ফায়দা হচ্ছে? কি হচ্ছে ভাই? গুনাহ হচ্ছে। এমনকি এমন গুনাহ নয়, কবিরা গুনাহ পর্যন্ত হচ্ছে। শুধু তাই নয়, আপনি মসজিদের কমিটি যারা দায়িত্ব পালন করে, মসজিদের কমিটি যারা দায়িত্ব পালন করে, আমি মুসল্লিদেরকে নিয়ে আমি উদাহরণ দিচ্ছি না, আমি আমাকে দিয়ে এবং কমিটি দিয়ে উদাহরণ দিচ্ছি। যেমন সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ যারা আছেন, মসজিদের একটা কাজ করতেছে, হয়তোবা 10 জনের পছন্দ হইল, দুইজনের পছন্দ হইল না। দেখবেন এই দুইজন সমালোচনা করতে করতে চায়ের দোকানে বৈশা, রাস্তাঘাটে বৈশা পর্যন্ত সমালোচনা করে। আরে ভাই, ভুল যদি মানুষের হয়, একটা মানুষের ভুল হতে পারে, একটা মানুষের কি হতে পারে? ইমাম সাহেব তো ফেরেশতা নয়, মুয়াজ্জিন সাহেব তো ফেরেশতা নয়, খাদেম সাহেব তো ফেরেশতা নয়, মসজিদের কমিটির লোকেরা তো ফেরেশতা নয়, তারা তো মানুষ, মানুষ তো মানুষের ভুল হতে পারে। কথা বলেন ঠিক কিনা? আপনি সমালোচনা না করে আপনি যদি শালীন ভাষায় আইসা বলেন, ভাই আপনার এই কাজটা কেমন কেমন যেন লাগে, তাহলে আপনার মধ্যেও আপনার ওই হিংসাটা থাকলো না, তার মাঝেও হিংসা বিদ্বেষ থাকলো না, পরস্পর পরস্পরের মধ্যে কি হয়ে গেল? সমঝোতা হয়ে গেল। আর অথচ আপনি দেখেন এমন একটা কাজ করতেছেন যে কাজের কারণে আপনি নিজেও গুনাহগার হচ্ছেন, এমন গুনাহগার হচ্ছেন, আল্লাহ রব্বুল আলামিন এই গীবত, শিকায়ত, চগলখড়ি করার কারণে আল্লাহ পাক আপনার আমার জন্য কঠিন আযাবের ব্যবস্থা রেখে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ও বান্দা, তোমরা কোনোদিন আমার বান্দার সম্মানের চাদর নিয়ে টানা হেঁচড়া করো না, কোনোদিন মানুষের গীবত শিকায়ত করো না, কোনো মানুষের পরনিন্দা করো না, কোনোদিন চগলখড়ি করো না, কারণ আমি আল্লাহ এমন দয়াময় আল্লাহ, এমন মায়াময় আল্লাহ, যেই আল্লাহ আমি আমার বান্দাকে দুনিয়ার জমিনে সম্মান দিয়ে আমি পাঠাইছি। যে জায়গায় আমার রব্বুল আলামিন বান্দা মালিকের সাথে অসংখ্য অগণিত গুনাহ কাজ করে, আল্লাহ পাকের নাফরমানি করে, কোনোদিন আল্লাহ পাক ওই বান্দার গুনাহগুলা, পাপ কাজগুলা কোনো বান্দার সামনে প্রকাশ করেছে? আল্লাহ তো এমন আল্লাহ, আমার মালিক তো এমন মালিক, যে মালিকের সাথে প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা মুহূর্তে মালিকের সাথে আমরা পাপাচারি করতেছি, গুনাহের কাজ করতেছি, আল্লাহ পাকের হুকুমগুলো আমরা মানতেছি না, অথচ আল্লাহ পাক কোনো বান্দার সামনে আমাকে লজ্জিত করে নাই। আল্লাহ পাক বলেন, ও বান্দা, কোনো বান্দার ইজ্জতের চাদর নিয়ে তোমরাও কোনোদিন টানা হেঁচড়া করো না। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন,
ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমি আমার বান্দাকে সবচাইতে সম্মান দিয়া, সবচাইতে ইজ্জত দিয়া আমি পাঠাইছি।
এই জন্য বান্দা কোনোদিন কোনো বান্দার ইজ্জত নিয়ে টানা হেসরা করবা না। যদি একটা মানুষের ভুল হয়, একটা মানুষের ভুল যদি হয়, ওই ভুলটা তুমি গোপন করে রেখে দাও। আল্লাহর হাবিব বলেন, কোনো বান্দার ভুল ত্রুটি যদি কোনো বান্দা গোপন করে রেখে দেয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার ওই গুনাহগুলা আল্লাহ পাক গোপন করে রেখে দিবেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে একটা মেসেজ দিয়া জানায় দেন, কোনো বান্দা যদি কোনো বান্দার গীবত করে, কোনো বান্দা যদি কোনো বান্দার শিকায়াত করে, চকলখড়ি করে, আল্লাহ পাক বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। আল্লাহু আকবার। আরো একবার জোরে ডাক দেন না, আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়াইলুন, তারাই দুর্ভোগ, তারাই বিপদগ্রস্ত, তারাই কঠিন শাস্তির মধ্যে নিমজ্জিত হবে। লিকুল্লি হুমাযাতিল লুমাযা, আল্লাহ পাক বলেন হুমাজা যারা প্রকাশ্যে মানুষের গীবত করে, লুমাজা যারা অপ্রকাশ্যে মানুষের গীবত করে, মানুষের শিকায়াত করে, চগলখুরি করে, আমার আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন তারাই দুর্ভোগ, তারাই কঠিন শাস্তির মধ্যে নিমজ্জিত হয়ে যাবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, দুনিয়ার জমিনে যদি কারো টাকা পয়সা বাইরা যায়, ধন সম্পদ বাইরা যায়, তাহলে তার নিচে যেই মানুষটা আছে ওই মানুষটাকে মানুষ মনে করে না। কথা বলেন ঠিক কিনা? তাকে হ্যাঁ পূর্ণতা কইরা কথা বলে, তোমার কি আছে, তোমার অমুক আসেনি, তোমার সেমুখ আসেনি। একটা মানুষকে একটা মানুষ হ্যাঁ পূর্ণতা কইরা কথা বলে।
সমাজের মধ্যে এমন মানুষ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? শুধু তাই নয়, শুধু তাই নয়, যাদের টাকা পয়সা বাইরা যায়, আল্লাহ পাক বলেন, আল্লাযী, যারা জামা, জমা করে, মালুন, তাদের ধন সম্পদ, ওয়াআদ্দাদা, এবং গণনা করে। দেখবেন অনেক মানুষ আছে, আমার টাকা আছে, আমার বাড়ি আছে, আমার ঢাকার শহরে 5টা বাড়ি আছে, ব্যাংকে কোটি কোটি টাকা আছে, আমার থেকে বড় লোক কে আছে, এমন আছে না নাই? শুধু তাই নয়, শুধু তাই নয়, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে চিন্তা করে, সে ভাবে আমার এই ধন সম্পদ আমার চিরস্থায়ী থাকবে, এই ধন সম্পদ আমি কবরে নিয়ে যাব। না, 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 আল্লাহ পাক তাগিদ দিয়া বলতেছেন, কাল্লা, কখনো নয়, কখনো নয়। কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা। ও বান্দা, তুমি যদি মানুষের গীবত করো, তুমি যদি মানুষের শিকায়াত করো, মাল জমা কইরা রাইখা গণনা করো, এমনকি ওই মালকে মনে করো এই মাল আমার চিরস্থায়ী সম্পদ। আল্লাহ পাক বলেন, কাল্লা, কখনো নয়, লায়ুমবাযান্না ফিল হুতামা, তোমার জন্য হুতামা নামক জাহান্নাম আমি আল্লাহ রেডি কইরা রাইখা দিছি। বলেন না নাউজুবিল্লাহ। এ দুনিয়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন জানা দেন হুতামা নামক জাহান্নাম কেমন, এটার তাফসীর করা লাগবে না। আল্লাহ পাক জানা দেন, ওয়ামা আদরাকা মাল হুতামা। ও বান্দা, আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে জানা দেন, ও পয়গম্বর, হুতামা নামক জাহান্নাম কি আপনি জানেন? আল্লাহ পাক তারপরে বলতেছেন, হুতামা নামক জাহান্নাম কেমন জাহান্নাম? নারুল্লাহিল মুকাদা, যেই আল্লাহ পাকের আগুন, যেই জাহান্নামের মধ্যে আমার আল্লাহ স্বয়ং ওই জাহান্নামের মধ্যে আগুন ধরায়া দিবেন। নাউজুবিল্লাহ বলেন। এমন একটা জাহান্নাম, যে জাহান্নামের মধ্যে কোনো ফেরেশতা নয়, স্বয়ং আমার রব ওই জাহান্নামের মধ্যে আগুন জ্বালায়া দিবেন। নারুল্লাহ, আল্লাহ পাকের আগুন। কেমন আগুন, কেমন আগুন! আল্লাহ পাকের এই গুনাহের কাজগুলা, এই পাপাচারীগুলা আমরা ছাড়তে পারি নাই। আমরা সব সময় মানুষের গীবত করি, সব সময় মানুষের শিকায়াত করি। এই জন্য আল্লাহ পাক বলেন, হুমাজাতিল লুমাজা, যারা মানুষের প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে মানুষের কি করে, গীবত করে, শিকায়াত করে, আল্লাহ পাক তাদেরকে বলতেছেন, নারুল্লাহিল মুকাদা। ও বান্দা, আমি তোমাদের জন্য আমার আগুন রেডি রাইখা দিছি, আমি ওই জাহান্নামের মধ্যে আমি নিজে স্বয়ং আগুন জ্বালাইয়া দিব। শুধু তাই নয়, শুধু তাই নয়, ওই আগুন কেমন আগুন, ওই আগুন কেমন আগুন, কেমন আগুন, আমার আল্লাহ রব্বুল আলামিন জানা দেন, জাহান্নামের আগুন এত ভয়াবহ আগুন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। ও বান্দা, ও বান্দা, ওই আগুন কেমন আগুন, যদি শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গে যদি ওই আগুন লাগে, সাথে সাথে তোমার অন্তর, তোমার কলিজা পুইরা ছাই হয়ে যাবে। আফিদা, তোমার কলিজা, তোমার অন্তর পুইরা ছাই হয়ে যাবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, তুমি সেদিনতে মৃত্যুবরণ করবা না, সব সময় সব সময় হুতামা নামক জাহান্নামের মধ্যে তুমি জ্বলতেই থাকবা। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই জাহান্নামের আগুন উপরের দিকে প্রজ্বলিত হবে না, উপরের দিকে প্রজ্বলিত হবে না। ইন্নাহা আলাইহিম মুসাদা, আমি আল্লাহ ওই জাহান্নামটাকে ঢাকনা দিয়া ঢাইকা দিব। বলেন না নাউজুবিল্লাহ। ও বান্দা, তুমি যাতে করে ওই জাহান্নামের আগুন থেকে লড়াচড়া করতে না পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই জাহান্নামের মধ্যে একটা খুঁটি নির্মাণ কইরা দিব, খুঁটি নির্মাণ কইরা দিব, সেটাও আল্লাহ পাক জানা দেন, ফি আমাদিম মুমাদ্দাদা, ওই জাহান্নামের মধ্যে একটা খুঁটির মধ্যে তোমাকে বাইদা দিব এবং তুমি সব সময় সব সময় ওই জাহান্নামের মধ্যে পড়তে থাকবা। বলেন না নাউজুবিল্লাহ। এ দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহ পাকের হুকুম আহকাম যদি আপনি আর আমি না মানি, তাহলে আল্লাহ পাক আপনাকে আমাকে আযাব দিলেও দিতে পারেন, আবার কোনো না কোনো এক সময় ওই আযাব থেকে মাফও দিয়া দিতে পারেন। কিন্তু গীবতের এমন একটা গুনাহ, শিকায়েত এমন একটা গুনাহ, পরনিন্দা এমন একটা গুনাহ, আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেন, ওই জাহান্নামের মধ্যে তোমাকে জ্বালানো হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জাহান্নামের মধ্যে তুমি সব সময় জ্বলতে থাকবা, জ্বলতে থাকবা, তোমাকে ওই জাহান্নাম থেকে বের করবে না।
এই জন্য সাবধান, সাবধান। এ আমার বৃদ্ধ বাবাজি, দাড়ি পাইকা গেছে, গীবত ছাড়তে পারো নাই, শেকায়েত ছাড়তে পারো নাই, পরনিন্দা ছাড়তে পারো নাই। এ আমার যুবক ভাইয়েরা, কারো গীবত করিও না। ও পর্দার আড়ালের মা বোনেরা, মা বোনদের মাঝে এই গীবত শেকায়েতটা পুরুষের চাইতে বেশি। কথা বলেন ঠিক কিনা? ও আমার পর্দার আড়ালের মা গো, ও আমার বোন, কোনো মানুষের পর নিন্দা কশিন কালিও করিও না, কোনো মানুষের গীবত করিও না, কোনো মানুষের শিকায়াত করিও না। আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মেসেজ দিয়া দিছেন, আল্লাহ রব্বুল আলামিন গীবতকারীর জন্য হুতামা নামক জাহান্নাম রাইখা দিছেন, যিনি তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? এই জন্য আল্লাহ পাকের আযাবকে ভয় করা লাগবে কি লাগবে না? এখন সব সময় আপনি গীবত করবেন? সবাই বলেন, গীবত করবেন? পরনিন্দা করবেন? শেকায়াত করবেন? চগলখুরি করবেন? আল্লাহ রব্বুল আলামিন সবাইকে গীবত শেকায়েত থেকে হেফাজত করুন, সকলে বলি আমিন।